কম আছে, কিন্তু আজকে একটু বেশি আছে লোকজন, কিন্তু বেচা কিনা কম। মানুষের এতদিনে ইনকাম কম ছিল বিদায় আর কি, খাওয়া দাওয়া কম, খরচপাতি কম, সবাই টানের মধ্যে আর কি। তো দেখতেছি যে লোক আস্তে আস্তে বাড়তেছে, কিন্তু জানি না সামনে বেচা কিনা কতটুকু হয়।
7 দিন পরে আসলাম ভাই, কয়েকদিন ভাড়া বুঝা ছিল না, এখন দোকানপাট খুলেছে, গাড়ি ঘোড়া চলতেছে টুকটাক। পুরো স্কুল মিস্কুল খুললে আমাদের ভাড়া দিতে ভালো হয়, বুঝছেন? স্কুল তো এখন খুলি নাই।